আপনারা কালকে আমার ভিডিওতে এবং আমি প্রিটি শিওর অন্যান্য ভিডিওতে নিটে এবছর যে কেলেঙ্কারি, যে স্ক্যাম বা ইরেগুলারিটিস NTA অর্থাৎ National Testing Agency করেছে সেটা নিয়ে আপনারা শুনেছেন। আমি আজকে আরো কতগুলো শকিং ডিসকভারি আপনাদের সামনে আনছি related to NTA, National Testing Agency. কারণ আমার প্রথমেই মনে হয়েছিল যে National Testing Agency শুধু NEET-2024 এই ইরেগুলারিটিস বা এই যে বেনিয়ম হয়েছে শুধু তাই নয়, এরা যবে থেকে কাজ শুরু করেছে 2018 সাল থেকে 6 বছর এরা নিট কন্ডাক্ট করেছে, জেই মেন্স কন্ডাক্ট করেছে, ফার্মাসি করেছে, নেট আপনার করেছে। এরা যতগুলো এক্সাম কন্ডাক্ট করছে দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু কেলেঙ্কারি হচ্ছে। এবং আমি আসছি সেসব ইরেগুলারিটিসের ব্যাপারে। সার্ভার বসে যাচ্ছে, ইনস্ট্রাকশন ইনভিজিলেটরদের কাছে ঠিকঠাক থাকছে না, লোকজনের পরীক্ষা হলে গিয়ে সময় নষ্ট হচ্ছে, প্রচুর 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 সমস্যা। তাই আমি ভাবলাম যে নিট বা জেই মেন্সের পেছনে না ছুটে আগে NTA তে কেন, মানে একটা সংস্থা একটা সঠিক এক্সাম ঠিকঠাক ভাবে যখন কন্ডাক্ট করতে পারছে না, এত প্রশ্ন উঠছে, তখন আমাদের দেখা উচিত এটা কেন হচ্ছে। এটা কি NTA এর মধ্যে শস্যের মধ্যে ভূত আছে? এই সংস্থাটা কি কোরাপ্ট, নাকি এই সংস্থার বাজেট নেই, নাকি এই সংস্থা ইনএফিসিয়েন্ট? তো এইগুলো নিয়েই আমি আপনাদের কাছে আজকে ভিডিওটা বলছি। আমি যেটুকু ইনভেস্টিগেশন করেছি, যেটুকু কোর্ট কেস হয়েছে তার ভিত্তিতে, যেটুকু তথ্য আমার কাছে আসে তার ভিত্তিতেই আমি বলছি। এবং আমি এটুকু বলতে পারি যে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে জেই মেন্স এবং নিট, একটা ডাক্তারি আর একটা ইঞ্জিনিয়ারিং এর দুটো মেন পরীক্ষা National Testing Agency কন্ডাক্ট করছে এবং তার জন্য ভারতের লাখে লাখে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ প্রশ্নচিহ্নের মুখে। মেধাবী ছাত্ররা সুযোগ পাবে না যারা অ্যাকচুয়ালি টাকা দিয়ে প্রশ্নপত্র কিনেছে বা যারা চিট করতে পেরেছে সুযোগ পাবে, তাদেরকে আদৌ NTA আটকানোর ক্ষমতা আছে কিনা সেটা নিয়ে আমার একটা বিরাট আজকে এই আমি মানে বিভিন্ন ইনভেস্টিগেশনের পর আমার নিজের মনেই এখন প্রশ্নচিহ্ন এসে গেছে যে সত্যি যে ভারতের মেধাবী ছেলে মেয়েরা কতটা NTA এর উপর ভরসা রাখতে পারে। আমি সব ব্যাপারে আসছি, তার আগে NTA নিয়ে জানা যাক। NTA যে একটা National Testing Agency থাকা দরকার, এর আগে কি হতো, একমাত্র আইআইটিতে আইআইটির সংস্থাগুলো মিলে শুধু আইআইটি এক্সামটাই ন্যাশনাল লেভেলে হতো, বাকি সমস্ত ইঞ্জিনিয়ারিং এক্সামগুলো হতো স্টেট লেভেল। ডাক্তারি পরীক্ষা হতো আমাদের সময় স্টেট লেভেলে। তো 1986-এ রাজীব গান্ধীর সময় প্রথমে ন্যাশনাল টেস্টিং এজেন্সির প্ল্যানিংটা হয়, কিন্তু তার ইমপ্লিমেন্ট করতে করতে 2018 সাল। তার কারণ কি, এর মধ্যেখানে ভারতবর্ষের কোয়ালিশন গভর্নমেন্ট ছিল। অ্যাকচুয়ালি যেটা হয়েছে যে ভারতের যেসব স্টেট গভর্নমেন্টগুলো বা এনডিএ শরিক বলুন বা ইউপিএ এখন ইন্ডি জোট বলেন, এদের শরিকরা, এরা মানে যেগুলো স্থানীয় রাজ্য লেভেলের যেসব পার্টিগুলো, এরা কখনোই চায়নি যে জিনিসপত্র ন্যাশনালাইজড হোক, কারণ তাহলে ভারতের স্টেটগুলোর গুরুত্ব কমে যায়। তাছাড়া স্টেটের বিভিন্ন স্টেটের সিলেবাস আলাদা। তো এইসব ভেবে যতদিন কোয়ালিশন গভর্নমেন্ট ছিল ততদিন কিন্তু ন্যাশনাল টেস্টিং এজেন্সির ফরমেশন আটকে রাখা হয়েছিল, যদিও এর প্ল্যানিং কংগ্রেস গভর্নমেন্টের আমলে এবং পার্লামেন্টে যে বিলটা পাস হয় 2013 সালে, যার জন্য NTA came into being, সেটাও কিন্তু কংগ্রেসের আমলেই হয়েছে, কিন্তু ইমপ্লিমেন্টেশন করেছে বিজেপি সরকার। এইবার এনটিএতে একটা অদ্ভুত ব্যাপার আমি লক্ষ্য করলাম যে এজেন্সিটার হাতে এতগুলো, মানে শুধু নিট দেয় 24 লাখ, জেইই মেন্স দেয় ওর থেকে আরো বেশি, আরো অনেকগুলো এক্সাম এরা কন্ডাক্ট করে, এই দুটোই মেন, প্রায় হাজারের কাছাকাছি বলতে পারেন যে মানে হল বা সেন্টারে এদেরকে এক্সামগুলোকে কন্ডাক্ট করতে হয়। এতগুলো এক্সাম কন্ডাক্ট করে এদের যখন শুরু হয় 2018 সালে, তখন বাজেট ছিল 24 কোটি টাকা, এবার এখন বাজেট হচ্ছে ওদের 36 কোটি টাকা। এবার আপনারাই বলুন, 36 কোটি টাকা একটা বাজেট, তার মধ্যে তাদের পুরো এই সার্ভারের খরচ চালাতে হয়, তাদের এমপ্লয়ীদের খরচ আছে, হ্যাঁ, তারপর তাদের যাতায়াতের এইসব খরচ আছে, এবং তারপরে কতটা টাকা এদের পড়ে থাকে এই এক্সামের সুষ্ঠু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, পুরো ইতিহাসটা পড়ে আমি যেটা বুঝলাম যে NTA, national testing agency, যারা নিট বা জেই কন্ডাক্ট করে তাদের হাতে কখনো এনাফ রিসোর্স কখনোই ছিল না। অর্থাৎ সরকার বলে দিয়েছে যে রাজ্য সরকারগুলোকে তোমাদের সব কন্ডাক্ট করতে হবে না, আমরা করবো, আমরা রাজ্য কেন্দ্র সরকার আমাদের অনেক টাকা আছে, আমরা আরো ভালোভাবে করবো, কিন্তু দেখা যাচ্ছে তারপর টাকা দেয়নি। এখন বাজেট এত কম বাজেট কেন দিয়েছে, তার কারণ কি আমি বলে দিচ্ছি। কারণটা হচ্ছে এই যে আজকে ভারতবর্ষের বা যে কোনো রাজ্যে, পশ্চিমবঙ্গ আপনি দেখবেন যে মধ্যবিত্ত শিক্ষিতদের যে অ্যাসপিরেশন, যে তারা সৎভাবে একটু ইঞ্জিনিয়ারিং শিখে বা ডাক্তারি শিখে বা পেশাদার হয়ে চাকরি পাবে, এই যে একটা রোডম্যাপ ছিল, এর সততা, এর জন্য যে একটা কম্পিটিটিভনেসের দরকার হয়, যে ফেয়ারনেসের দরকার হয়, যে জিনিসটা আমরা যখন ভারতবর্ষে বড় হয়েছি পেয়েছি, সেই জিনিসটা কিন্তু এখন এই মুহূর্তে আমি মনে করিনি। পশ্চিমবঙ্গে তো আপনি দেখেছেন যেভাবে চাকরি বাকরি চুরি হয়ে গেছে, যে স্কুলের চাকরিতে মেধাবী দরকার নেই, আপনি জমি বেচে দিয়ে 8 লাখ টাকা দিন, আপনি চাকরি পেয়ে যাবেন। নিটের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে, যে এর ক্ষেত্রে দেখা যাচ্ছে না অতটা বাজে অবস্থা না, আমি অতটা ভয় দেখাতেও চাইছি না, কিন্তু ঘটনা তো এটাই যে যত বছর এই NTA এক্সামগুলো কন্ডাক্ট করেছে, প্রতি বছরই বিহারে কিছু অ্যারেস্ট হয়েছে, আসামে অ্যারেস্ট হয়েছে কি না, বেসিক্যালি একটা ছেলের জায়গায় অন্য একটা ছেলে গিয়ে পরীক্ষা দিয়ে পুরো AIR 1 মানে আসামে AIR 1 এনেছে, হাতে মোবাইল ফোন নিয়ে ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে প্রশ্নপত্রের উত্তর দিচ্ছে।
আর এখন তো চ্যাট জিপিটি চলে এসছে, চ্যাট জিপিটিকে বেসিক্যালি যদি আমি মানে নিটের কোশ্চেন একটু দিয়ে করতে দেন, তো চ্যাট জিপিটি হেসে খেলেই 650 তুলে দেবে। অনেক, অতটা একটু বেশি বললাম হয়তো, কিন্তু একটু হেল্প করলেই, চ্যাট জিপিটি একটু হেল্প করলে যারা একটু ইন্টেলিজেন্ট ছেলে 670 680 অনায়াসে তুলে দিতে পারবে। তো প্রশ্ন হচ্ছে এই যে পরীক্ষা হলে cheating, question paper leak, impersonation, যে একজনের জায়গায় অন্যজন দিয়েছে, তো প্রতি বছর দেখা যাচ্ছে হচ্ছে, কিন্তু এগুলো তাহলে NTA আটকাতে পারছে না কেন? NTA বলবে যে আমরা তো চেষ্টা করছি, যে সিসিটিভি দিয়েছি, এই দিয়েছে, প্রবলেম হচ্ছে বাজেটই তো নেই। গোটা ভারতের মতো বিশাল দেশে এত বড় এক্সাম কন্ডাক্ট করতে হবে, এতগুলো এক্সাম এরা কন্ডাক্ট করে, তার সব মিলে বাজেট হচ্ছে 36 crore। 36 crore কি নাথিং? এর থেকে একটা রাফাল বিমান কিনতে এর 300 গুণ খরচ হয়, ঠিক আছে? এবার এসব কথা ভুলে যান, আমাদের মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভাতা দেয় সেটাও বলতে গেলে 24,000 কোটি টাকার একটা প্রজেক্ট আর কি। প্রধানমন্ত্রী আবাস যোজনা 40,000 কোটি টাকার প্রজেক্ট। তো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে এতগুলো ভারতবর্ষের মেধাবী ছেলের ভবিষ্যৎ ক টাকার উপর দাঁড়িয়ে, 36 কোটি টাকার উপর দাঁড়িয়ে, যেখানে বাজেট হওয়া উচিত অন্তত প্রায় 400 থেকে 500 কোটি টাকা। যদি NTA কে সঠিকভাবে এক্সামগুলোকে কন্ডাক্ট করতে হয়, তাকে তাকে ঠিকঠাক করে ম্যান পাওয়ার রাখতে হবে, ভিজিলেন্স রাখতে হবে, রাখতে হবে, কি কি মানে নেই। এখন একটা আমি যে NTA কে কালকে বললাম যে NTA মধ্যে দুর্নীতি আছে, এটা হতেই পারে, কারণ এরকম যদি সিচুয়েশন হয় তাহলে তো মানে বুঝতেই পারছেন যে বেসিক্যালি কন্ট্রোল করাই যাবে না। এত কম বাজেটে তো এই এতগুলো এক্সাম কন্ডাক্ট করা, আপনি যদি একটু ম্যাথামেটিক্স করেন যে তাদেরকে এমপ্লয় দিয়ে, মানে এদের কম বাজেট সব থেকে বড় যে এভিডেন্ট সেটা হচ্ছে এই যে এদের সার্ভার ক্র্যাশ করতো। মানে আজকের থেকে যে যতগুলো এক্সাম এরা কন্ডাক্ট করেছে, যে একটা মিনিমাম জিনিস একটা অনলাইন এরা ক্লাউড সার্ভারে এক্সাম কন্ডাক্ট করে, সেখানে কোনো সময় মানে ক্লাউড সার্ভার বসে যেত, এমন সব ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে। এবং আমি বলছি হয়তো সেই কোম্পানিকে দোষ দিয়ে লাভ নেই, এমনিতেই তো ইন্ডিয়াতে কাজ করতে গেলে লোকে টাকা পয়সা খায়, সেটা অন্য ব্যাপার, কিন্তু এত কম পয়সা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে, এত লাখে লাখে ছেলে পরীক্ষা দিচ্ছে, তার জন্য যে মিনিমাম কম্পিউটিং রিসোর্স দিতে হবে সেইটুকু ঠিকঠাক করে করার মতো, ইঞ্জিনিয়ারিং করার মতো ইনফ্রাস্ট্রাকচারও কিন্তু এরা বহুদিন ধরে তৈরি করতে পারে। বহু জায়গায় কোম্পানি এসেছে যে ছেলে পেলে এক্সাম দিতে গিয়ে সার্ভার বসে গেছে, রেসপন্স হয়নি, লেটেন্সি প্রবলেম আছে, মানে যেগুলো খুব টিপিক্যাল কম্পিউটার সায়েন্সের প্রবলেম। তো এতগুলো ছেলের, মেধাবী ছেলের ভবিষ্যৎ নিয়ে তো এইভাবে করা যায় না। এইসব করতে গিয়ে কি হয়েছে, গ্রেস মার্কসের কনসেপ্ট এসেছে। এত ত্রুটিপূর্ণ অবস্থা, কখনো এক্সাম পেপার দিতে ভুল করেছে, কখনো কম্পিউটার কাজ করে না, ফলে তারা একটা গ্রেস মার্কসের কনসেপ্ট নিয়ে এসছে এবং সেই গ্রেস মার্কস তাকে কোন কোর্ট থেকে দিয়েছে সেটাও কারোর কাছে পরিষ্কার না, যে তাদের ত্রুটির জন্য, মানে যদি NTA ত্রুটির জন্য যদি কারোর সময় লস করে তারা গ্রেস মার্কস দেবে।
এবার 2024-এর জেই মেন্স নিয়েও অনেক কমপ্লেন এসেছিল, তবে সেই জেই মেন্সের কমপ্লেনটা আমি খুঁটিয়ে দেখলাম, যেটা বলা হয়েছিল যে বেসিক্যালি যে জানুয়ারিতে যে ব্যাচটা দিয়েছিল, দুটো ব্যাচ, তাদের মার্কসের সাথে মানে তাদের পার্সেন্টাইলের সাথে অন্যদের পার্সেন্টাইলের একটু প্রবলেম হয়েছে, মানে দে আর ডিসফেভার্ড। সেটা কিন্তু না। ইনফ্যাক্ট আপনার যদি ডেটা যেটা ইন্ডিয়া টুডেতে পাবলিশ করেছে, সেখানে NTA সমস্ত ডেটা যেটা পাবলিশ করেছিল, সেটা আমি দেখেছি যে আমি যদি স্ট্যাটিস্টিক্যালি দেখি যে প্রতিটা ব্যাচেই মোরাললেস সমান ছাত্র ছিল এবং স্কোর মোরাললেস ঠিকই আছে। কারণ স্ট্যাটিস্টিক্যালি আমাকে ধরতেই হবে, যদি একটা 1 লাখের স্যাম্পল থাকে একটা ব্যাচের, তাহলে একটা ব্যাচের 90 percentile will be almost equal to আর একটা ব্যাচের 90 পার্সেন্টাইল। এটা খুব একটা ভুল অ্যাজাম্পশন নয়, যেহেতু ছেলেগুলোকে র্যান্ডমলি সিলেক্ট করা হচ্ছে জেন্ডার বা এগুলো। সেটা নিয়ে আমি খুব একটা কমপ্লেন করছি না। প্রবলেমটা হচ্ছে এইভাবে NTA কে এক্সামটাকে এইভাবে 10টা ভাগে ভেঙে কন্ডাক্ট করতেই বা কেন হবে? এই প্রশ্নটা তো সবার উচিত যে ভাই, তোমাকে এটা তো নর্মালাইজেশন করতে হচ্ছে কেন? নর্মালাইজেশনের ফলে এত প্রবলেম আসছে। ঠিক আছে, আমি ধরেই নিচ্ছি তুমি নর্মালাইজেশন ঠিক করেছো, আমি ডেটা দেখেছি, আমারও মনে হচ্ছে নর্মালাইজেশন ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা করতে হবেই বা কেন? নর্মালাইজেশন করলে একটু তো ডিসপ্যারিটি হবেই, যেহেতু তোমাকে ব্যালেন্স করতে হচ্ছে এর পার্সেন্টাইলের সাথে ওর পার্সেন্ট, একটু সামান্য স্ট্যাটিস্টিক্যাল ডিসক্রিপেন্সি থাকবেই। সেটা করতে হচ্ছে কেন? কারণ বাজেট নেই। অর্থাৎ আমি এই ব্যাপারটাই খুঁজছিলাম যে পুরো যদি আজকে যদি তাদের হাতে কয়েক হাজার টাকা কোটি টাকার বাজেট থাকতো, তাহলে তারা একদিনই সমস্ত কিছু এক্সাম কন্ডাক্ট করতে পারতো, কারণ তারা সেক্ষেত্রে তারা যথেষ্ট সিসিটিভি থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারতো সেন্ট্রাল হলগুলোতে। ভারতবর্ষে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করা সবচেয়ে গুরুত্বপূর্ণ পেশাগুলোতে যাওয়ার জন্য যে এক্সামগুলো নেওয়া হচ্ছে এবং সেই এক্সামগুলোর জন্য ইনফ্রাস্ট্রাকচার দেওয়া হচ্ছে না, তাকে নর্মালাইজেশন, গ্রেস মার্কস, হ্যান ত্যানের মতো করে, মানে সোজা কথা বলা হচ্ছে জুগাড়, গুলিতাপ্পি করে মেরে এতগুলো ছেলে ভবিষ্যৎকে অন্ধকারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা কি হচ্ছে? অর্থাৎ দেখা যাচ্ছে যে ভারতবর্ষের মিডল ক্লাসকে, যেটা আমরা পশ্চিমবঙ্গেরও চাকরি চুরি থেকে দেখছি এবং ভারতের ক্ষেত্রে একই জিনিস দেখছি, মিডল ক্লাসকে anybody can taken for granted. কারণ কি? এক তো হচ্ছে মিডল ক্লাসের ভোটিং পার্সেন্টেজ অনেক কম, সেকেন্ড হচ্ছে তারপর তারা ভোট দেয় না, থার্ড হচ্ছে তারা এত ভীতু, তারা ফেসবুকে বা অন্য কোথাও এসে যে নিজেদের একটু পলিটিক্যাল ফ্রাস্ট্রেশনটা বলবে যে তাদের কিছু হচ্ছে না, তাদের কথা কেউ শুনছে না, সেটা বলার মতো সাহস তারা নেই, সবসময় ভয়। তাদের ধান্দা ছেলেটাকে কোনো রকমে, একটাই ছেলে মেয়ে এখন, কোনো রকম ছেলে মেয়েটাকে মানুষ করে যদি আমি একটু আমেরিকা বা ব্রিটেনে ছেড়ে আসতে পারি বেঁচে যাবে। কিন্তু না স্যার, বাঁচবে না। আমি আমেরিকাতে 22 বছর আছি, সরি 24 বছর হয়ে গেল। আমরাও এখানে যে ডিস্ট্রিক্টে আছি সেখানেও মানে পলিটিক্যাল প্রবলেম আছে এবং সেই পলিটিক্যাল ইস্যুতে আমাদের ছেলে মেয়েদের এডুকেশন ভালো করার জন্য আমাদেরকেও লাস্ট কয়েক বছর ধরে আমার এই ডিস্ট্রিক্টে হাওয়ার্ড কাউন্টিতেও আমাদেরকে পথে নামতে হয়েছে। আপনি যদি ভাবেন যে আপনি রাজনীতি থেকে পালিয়ে বাঁচবেন, কেউ বাঁচবেন, ওইভাবে কেউ বাঁচতে পারে না। সোজা কথা হচ্ছে এই যে ভারতবর্ষের প্রতিটা পলিটিক্যাল পার্টি বুঝে গেছে এই মধ্যবিত্ত ক্লাসের কাছ থেকে তাদের কিছু পাওয়ার নেই ট্যাক্সটা ছাড়া, ভোটটা দেবে গরিবেরাই। হ্যাঁ, মধ্যবিত্ত শ্রেণী না একটা তার পলিটিক্যাল ভয়েস আছে, ভয় পায়, তারা তাদের নিজেদের স্বার্থের বাইরে গিয়ে করবে না। তো অবভিয়াসলি যাদেরকে ভাতা দিলে, যাদেরকে বিভিন্ন রকম স্কিমের আন্ডারে আনলে ভোট পাবে, তাদের পেছনেই টাকা খরচ করবে। আপনি ভেবে দেখুন যে বেসিক্যালি ভারতের এক একটা স্কিমে 40,000 কোটি টাকা, 50,000 কোটি টাকা খরচ হচ্ছে, অথচ এখানে এতগুলো ব্রিলিয়ান্ট ছেলের ভবিষ্যতের জন্য তারা 36 কোটি টাকার বেশি খরচ করছে না, এবং তার থেকে এই প্রবলেমটা আসছে যেখানে অন্তত কয়েকশো কোটি টাকা খরচ করলে এই প্রবলেমটা সলভ হয়ে যায়, যেটা কিছুই না একটা বাজেট। হ্যাঁ, ভারতের এই যে নির্বাচন হলো, সেই নির্বাচনের বাজেট কত ছিল? নির্বাচনের বাজেট ছিল প্রায় 30,000 কোটি টাকা। আর আমাদের এই NTA এর বাজেট কত? আমি বলছি 36 crore. Do some math, do some math, কি দাঁড়াচ্ছে? 0.1% খরচ হচ্ছে না। অর্থাৎ কি ব্যাপারটা কি দাঁড়ালো যে মধ্যবিত্ত ক্লাসের যে অ্যাসপিরেশন, যে শিক্ষিত সৎভাবে বেঁচে থাকার যে অ্যাসপিরেশন, সেটা কোনো পলিটিক্যাল পার্টি পাত্তা দেয় না, এক্সেপ্ট ফর তেলেঙ্গানা এবং দিল্লি, I say they are exception. আমি মনে করি বাকিরা কোনো পলিটিক্যাল কোনো মানে ভয়েসই না। নইলে যে এক্সামের উপর বেস করে এতগুলো ছেলে ভবিষ্যৎ তৈরি হচ্ছে, সেই এক্সামে কেউ কখনো 36 করে বাজেট দিয়ে রাখে? আমার বক্তব্য হচ্ছে যে সুবোধ সিং যিনি ডিজি, তিনিই বা কিরকম, তিনি তো বাজেট চাইবেন। এবার তারই কি দায় পড়েছে? তিনি একজন এক্স is officer, তিনি is officer, আগে একজন এক্স আইআইটিয়ান, অ্যাকচুয়ালি উনি রুড়কি, আইআইটি রুড়কি, তো তার তো কিছু যায় আসে না। মধ্যবিত্ত শ্রেণী কখনো এর ভয়েসই তোলেনি যে বেসিক্যালি যে ভাই NTA এর এরকম বাজেটের অবস্থা, NTA এর বাজেট বাড়াও এতগুলো, নইলে কেলেঙ্কারি হয়ে যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে সর্বনাশ হয়ে যাচ্ছে। কোথায় সেই আন্দোলন? সবাই তো চাই যে কোনো রকমের ছেলেটার জন্য পারলে 50 লাখ টাকা দিয়ে ছেলেটার জন্য কোশ্চেন পেপার কিনে যদি তাকে পাশ করিয়ে দিয়ে ছেড়ে দিতে পারে, মধ্যবিত্ত তাই করবে। না আছে তাদের মোরালিটি, না আছে তাদের মেরুদণ্ড, না আছে সাহস। পলিটিক্যালি বলতে হবে, সেই সাহসটুকুও নেই। তো যার জন্য আজকে ভারতের প্রতিটা পার্টি মধ্যবিত্ত ক্লাসকে টেকেন ফর গ্রান্টেড নিয়েছে। এবং না হলে এই অবস্থা হয় না যে যে এক্সামের উপর বেস করে আপনাদের মানে ছাত্রছাত্রী, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নির্ধারিত হবে, সেখানে মাত্র 36 ক্রোর বাজেট, এটা জোক হচ্ছে নাকি? আমি তো মানে পুরো অবাক হয়ে গেছি যে এটা কি করে সম্ভব। এবং আমি এটা বুঝতে পারছি এটা সম্ভব এই জন্যই যে মধ্যবিত্ত শ্রেণী একদম পুরো শামুকের মতো ঢুকে গেছে, তারা তাদের পলিটিক্যাল দাবিগুলো জানাতেই পারছে না। হ্যাঁ, তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে, যেমন নিটের জন্য সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু ইমিডিয়েটলি সুপ্রিম কোর্টে NTA এর বিরুদ্ধে যাওয়া দরকার। আর ভারতের বাজেট একটা প্রসেস আছে, বাজেট প্রসেসটা অ্যালোকেট করে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে। এবার তার কাছে যদি দাবি না ওঠে, সে কি দেখতে যাবে? এখানকার মিনিস্টারদের ছেলেরা সব বিদেশে পড়তে যায়, আপনাদের মতো থোড়ি না তারা দেশে পড়ায় লোকজনকে। এইগুলো আপনারা ভাববেন যে আপনারা যদি পলিটিক্যালি সাইলেন্ট থাকেন, আপনার ছেলে মেয়ে, একটাই মাত্র ছেলে মেয়ে, তাকে টাকা দিয়ে আপনি এদিক ওদিকে ভর্তি করে, প্রাইভেট কলেজে ভর্তি করে তাকে উদ্ধার করে দিতে পারবেন? পারবেন না। গোটা দেশটা যেখানে ধসে পড়বে এবং বিদেশের অবস্থা যে করে ভালো তা না, আমি আমেরিকা থেকেই বলছি সেটা। এটা হয় না। প্রতিটা মানুষকে তার যে অধিকার, তার সংবিধান তাকে যে অধিকার দিয়েছে, সেই লড়াইটা যদি সে না লড়ে, তার যে গণতান্ত্রিক অধিকারগুলো সে যদি এক্সারসাইজ না করে, তার গণতান্ত্রিক স্বাধীনতাটাকে যদি ঠিকঠাকভাবে না বলে, তার ছেলে মেয়ের পক্ষে যদি সে ভয়েস না উঠায়, মানে তার ছেলে মেয়ের স্বার্থের জন্য যদি সে বলতে ভয় পায়, তাহলে তাকে কে বাঁচাবে রাজনৈতিক সিস্টেম? ভেবে দেখবেন।